আমাদের কাছে পায়খানাতে বসলে কোন দিকে মুখ করে কোন পায়ে ভর দিয়ে বসতে হয় তার তথ্য আছে, আর কি করে একজন মহিলা চারজন বেটাকে বিয়ে করতে পারবে তার তথ্য নাই? নাই, আছে আমাদের কাছে। তা আমি যেই কাগজটা নিয়ে এসেছি তিনি হচ্ছেন একজন মহিলা, যেই মহিলা একই সঙ্গে একই সঙ্গে একই বাপের অরুষজাত পাঁচ ভাইকে বিয়ে করেছে। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ইউসিসি করার আগে এই বর্তমান মহিলা যে পাঁচ ভাইকে একসঙ্গে বিয়ে করেছে তার উপরে ইউসিসি করা হোক, তারপরে মুসলমানদের দিকে আঙুল তোলা হবে, তার আগে আমরা তুলতে দিব না ইনশাল্লাহ। নারে তাকবীর। তিন মাসে বিয়ে করে নিয়ে এসছে তো খুবই খুশি জি, লাফাইছে খুব, মিষ্টি খাওয়াইছে লোককে। দাদু বলছে কিসের মিষ্টি হে? কইছে আমার বেটা হয়েছে। কইছে তোর বরযাত্রী খেয়ে নু তিন মাস আগে আর ফের বেটা হয়ে গেল, তোর বহু ভালো লাগে? কইছে না আমার বহু ভালো, খুব সুন্দর। কইছে তুই খবর লে, তোর বহুর অন্য খবর ছিল। বহুকে এসে লেগেছে পিটতে, কইছে ছেলে তো আমার লয়, তুই কার ছেলে নিয়ে এসছিস কহা। কইছে তুমি আগে হার কাছে জানতে চাও না যে তারপর মারো। কইছে কহা তাহলে ছেলে কি করে আমার হলো? বলছে তোর বিয়ে হওয়া কয় মাস, তোমার বিয়ে হওয়া কয় মাস হলো? কইছে তিন মাস। কইছে আমার বিয়ে হওয়া কয় মাস হলো? কইছে তিন মাস। তাহলে দুই তিন মাসকে মিলালে কত হয়? ছ মাস। আর প্রথম দিনই যদি বাচ্চাটা পেটে চলে আসে তো ওর পেটে থাকা কতদিন হলো কহ? তিন মাস। তাহলে তিন তিরিক্ষা কত হলো? তো ন মাস হলে বাচ্চা বাচ্চা হালাল হয়ে গেল না? তখন ফের স্ত্রীর পা ধরে খেপা ক্ষমা চেয়ে কয়েছে আর ভুল হয়ে গেছে হে। তো তোমরা যে এরকম করছো যে মেয়েটা বলতে পারবে বাচ্চাটা কার? পারবে না। ডিএনএ যদি টেস্ট করতে যাই সেখানেও সমস্যা হয়ে যাবে, কারণ ওরা তো পাঁচ ভাই একই বাপের ওরসজা সন্তান। তো আমি বলতে চাই, আচ্ছা এই জালসা থেকে একজন দাঁড়িয়ে বলুন তো, একজন দাঁড়িয়ে বলুন তো, আমার সতেরো লাখ টাকার গাড়ি আপনাকে আমি ছেড়ে দিয়ে চলে যাব, যে ভবানীপুর বা উদিতনগরে একজন মহিলা একই সঙ্গে তিনটা বেটা ছেলেকে বিয়ে করে রেখেছে স্বামী, আছে? আচ্ছা তাহলে দুটা মনে হয় অপশন দিলে পেরে নেবে, দুটা মেয়েকে বিয়ে করেছে। আরে আমি হাবিবুল্লাহ বলে যাচ্ছি, যারা ইউসিসির নাম করে মুসলমানদের মাথাকে হেট করতে যাও, শুধু পাকুড় নয়, ঝাড়খণ্ড নয়, ইন্ডিয়া নয়, গোটা বিশ্ব থেকে যদি একটা নজির খুঁজে বের করতে পারো মুসলমানদের, যে কোনো একজন মুসলিম মহিলা একই সঙ্গে নিজের চার ভাইকে বিয়ে করেছে, আমি হাবিবুল্লাহ সতেরো লাখ টাকার গাড়ি আপনাকে দিয়ে চলে যাব। পারবেন? পারবেন না, কারণ আমরা যে ভিশনারি কম, আমরা কি করে বিয়ে করব সেটাও আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। যারা বলো বাইক বাথরুমে গেলে পায়খানা হয় না, না টানলে তো নামে না। আবার অনেকে এই নিয়ে এই ঘুষে না, কি বলে ওটাকে, গুল গুল গুল। আর এখন তো আবার এগুলো সব ব্যাকডেটেড হয়ে গেছে, এখন তো ছিঁড়েই ফট করে মুখে ভর নিচ্ছে। কি নাম ওটার জি? হ্যাঁ, ওটাও ভালো, ওটা উত্তর দিতে পারবে না, গুটকা করে বলবেন নাকি?
তো যারা এরকম বলো পায়খানাতে, আমার সভাপতিকে জিজ্ঞেস করবেন, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পায়খানাতে যখন বসবে তো বাম পায়ের ওপরে ভার দিয়ে বসবে। হ্যাঁ, বাম পায়ের ওপর দিয়ে কাল থেকে ভার দিয়ে বসিয়েন, দেখবেন ঠিক পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের কাছে পায়খানাতে বসলে কোন দিকে মুখ করে কোন পায়ে ভর দিয়ে বসতে হয় তার তথ্য আছে, আর কি করে একজন মহিলা চারজন বেটাকে বিয়ে করতে পারবে তার তথ্য নাই? নাই, আছে আমাদের কাছে। তা আমি যেই কাগজটা নিয়ে এসেছি তিনি হচ্ছেন একজন মহিলা, যেই মহিলা একই সঙ্গে একই সঙ্গে একই বাপের অরুষজাত পাঁচ ভাইকে বিয়ে করেছে। আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ইউসিসি করার আগে এই বর্তমান মহিলা যে পাঁচ ভাইকে একসঙ্গে বিয়ে করেছে তার উপরে ইউসিসি করা হোক, তারপরে মুসলমানদের দিকে আঙুল তোলা হবে, তার আগে আমরাও তুলতে দিব না ইনশাল্লাহ। নারে তাকবীর।